হ্যালো বন্ধুরা, আমি এখন আছি মহামৃত্যুঞ্জয় টেম্পলের বাইরে। আর মহামৃত্যুঞ্জয় টেম্পলের ভেতরেই আছে ধন্বন্তরী কুয়া। যে কুয়ার পানি খেয়ে সবাই একটু সুস্থ হতে পারে বা যত শরীরের রোগ আছে সব নিয়ন্ত্রণ হয়, সেইগুলো আপনাদের দেখাবো। আর মহামৃত্যুঞ্জয় টেম্পলের বাইরে আপনারা দেখতে পাবেন এই দাদাকে। এই দাদার কাছে পূজার যত সামগ্রী আছে সব আপনারা এসে নিতে পারবেন, কারণ এখানে খুব সুলভভাবে দর্শন করিয়ে দেবে আপনাদেরকে। তো অবশ্যই আসবেন মহামৃত্যুঞ্জয় টেম্পলের বাইরে, দাদাকে দেখতে পেয়ে যাবেন। যদি কোনো অসুবিধা হয় দাদা হেল্প করে দেবে। এটা হচ্ছে মন্দিরের মেন গেট মহামৃত্যুঞ্জয় টেম্পলের। ওই ভেতর থেকে যেতে হবে আমাদের ধন্বন্তরী কুয়া, ঠিক আছে। এটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় টেম্পলের শিবজি, মহামৃত্যুঞ্জয় শিব আছে এখানে ভেতরে, দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় আছে। কিন্তু এই টাইমে আসবেন না, একটু আগে আসার চেষ্টা করবেন আপনারা, কারণ ফাঁকা পাবেন। এখানে আশ্রম আছে, এখানে আশ্রমের ভেতরে তোমরা বেদ পাঠও করতে পারবে বা নিজের মালা জপ করা সবকিছু, মহামৃত্যুঞ্জয় জপও করতে পারো। কারণ মহামৃত্যুঞ্জয় টেম্পলে মহামৃত্যুঞ্জয় জপটাই বেস্ট হবে এখানে করাটা। তো চলুন দেখে নেওয়া যাক কুণ্ডটা। কুণ্ড, এখানে হনুমানজির মূর্তি আছে, এখানে পূজা পাঠও করে ব্রাহ্মণরা, দেখতেই পাচ্ছেন। कहते না Kashi মে কান কান মে শঙ্করে, এখানে যেখানেই যাবেন আপনারা সেখানেই শিব ঠাকুরের দর্শন পাবেন। চলুন এই মৃত্যুঞ্জয় মন্দিরের এই গেট থেকে আপনারা ধন্বন্তরী কুয়ার দিকে যেতে পারবেন। এখান দিয়ে যেতে হবে ধন্বন্তরী কুয়ার দিকে। দেখতেই পাচ্ছেন ধন্বন্তরী কুয়া। তো বেনারস আসছেন তো অবশ্যই এই জায়গাটা ভিজিট করার চেষ্টা করবেন, ঠিক আছে। সেই ধন্বন্তরী কুয়া যেখানে ধন্বন্তরী সবকিছু দিয়ে গেছিলেন উনি, অমৃত কলস শুদ্ধ সবকিছু। এই জল খাবার পরে আমাদের অনেক রোগ নিয়ন্ত্রণ হয়, ঠিক আছে, সবকিছু নিয়ন্ত্রণে আছে। তেতাল্লিশ দিন ধরে খেতে হবে কিন্তু এই জলটা, ঠিক আছে, তবে হবে। তো এখানে এসে স্নানও করতে পারেন এই জলেতে, আমাদের অনেক রোগ নিয়ন্ত্রণ হয়ে যাবে। তো এটা হচ্ছে বেস্ট জায়গা বেনারস ভিজিটে, অবশ্যই আসবেন। এটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর কেউ যদি এখানে এসে থাকেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন।
এই মহামৃত্যুঞ্জয় মন্দিরে আপনি এখানে এসে রুদ্রাভিষেকও করতে পারবেন। দেখুন সুদক্ষ ব্রাহ্মণ দ্বারা এখানে কত সুন্দরভাবে rudra Abhishek করানো হয়।
সেই ধন্বন্তরী কুয়া যেখানে
हस्ते विभगतवे शिवां गिरिधृतां कुरु माहि पुंसेः पुरुषं जगतां शिवेन वचसा त्वा गिरिसाचा वदामसि यथा नः सर्वमिजगतयुष्मगुं सुमना असता अयोगनिवक्ता प्रथमो देव्यो विगत अहियोजसाम्रो अरुणौ तव सुमङ्गलः चेचैन गुंरुदा अभितो दिक्षुषिता गुंहेदईमहे असो यो वसपति नीलग्रीयो विलोहिता उतैरङ्गोपा अदृशन्नदृशन्नुदहार्यः सदृष्टो मृडयतिनः नमोऽस्तु नीलग्रीवाय सहस्राक्षाय मेरुकाय अधो ये असर्वानो हन्तेभ्यो करन्नमः प्रमुञ्च धर्ममनोहयो राज्यो जाम याशते हतैकवः पराता भगवो वपः विजयं धनुः कपदिनो विशल्यो बाणवा उत अनेसंशयायिकवयाहुरसनिभङ्गते याते हेतिर्मेरुस्तभते बभूवते धनुः तया स्वान् विश्वतस्तव।